আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি শুরু করছি নতুন একটি ব্লগ, আপনারা দেখতে থাকুন। আজকে আপনাদের আমি কি কি দেখাবো সেটা দেখতে থাকুন। দেখুন কত শালিক পাখি আমাদের বাসায় এসে খাওয়া দাওয়া করছে। এদের যখনই ক্ষুধা লাগে চলে আসে। সবাই একসাথে, হাঁস মুরগি শালিক সব একসাথে খাবার খায়। দেখুন কত সুন্দর দল বেঁধে চলে আসছে। আজকে আমাদের জমিতে ধান চাষ করা হয়েছে, সেই ধানে বিষ দেওয়া হবে এবং সার দেওয়া হবে। তো আমার আব্বা আম্মা দুজনে মিলে সার পরিমাপ করছে যে কিভাবে সার কতটুকু দিবে, কতটুকু জমি দিয়ে সারগুলো দাঁড়ি পাল্লা দিয়ে মাপছে। এই যে পরিমাপ করা হওয়ার পরে সারগুলো নিয়ে আমরা মাঠে চলে যাব। আর এই সারের সাথে আমরা দানাদার জাতীয় বিষও মিশাবো, কারণ ধানে মাঝে মাঝে একটু পোকা লাগছে, আর এই পোকা লাগার কারণে ধানের অনেক ক্ষতি করে দেয়, যাকে বালকাটি বলা হয়। ধানের যে শিরা আছে এগুলো চুষে খেয়ে নেয় আর ধানগুলো শেষে ঝিমিয়ে পড়ে। তাই এই পোকা মারার জন্য এই যে দানাদার বিষগুলো ব্যবহার করা হচ্ছে। আর এই বিষের নাম আমরা গ্রাম অঞ্চলে দানাদার বলি। আর দেখুন এই বিষের নাম হচ্ছে, এই যে দেখতে পাবেন। আর এই বিষটা খুবই উপকার জমিতে, থাইফুরান। এটা দিলে পরে জমিতে যত পোকা আছে সব মরে যাবে। সারগুলো সব ইউরিয়া, পটাশ সব সার একসাথে মিশ করা হচ্ছে। এগুলো নিয়ে আমরা চলে যাব জমিতে। দেখতে থাকুন আজকের ব্লগটা। তাহলে গ্রাম বাংলার প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর আমাদের এই মাতৃভূমি। আর আমাদের এলাকার যা সুন্দর, আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না, ছবির চেয়েও সুন্দর। আসলে আমাদের গ্রামে যখন আমরা বিলে যাই তখন ছোটোবেলার কথা মনে হয়। ছোটোবেলায় অনেক খেলাধুলা করতাম। আর এই যে দেখুন কিভাবে সারগুলা মিশ করছে, কারণ যদি সার মিশ না করে তাহলে এক জায়গায় পড়বে। এগুলো ভালো করে মিশাল করে এই যে আমার আব্বা নিয়ে যাচ্ছে সার। দেখুন আমাদের এলাকা কি সুন্দর। আর এই গ্রামীণ সৌন্দর্য নিজে চোখে না দেখলে বিশ্বাস করতে পারবেন না যে এলাকাটা আসলে কত সুন্দর। দেখুন আমরা তিনজনে যাচ্ছি ধানের জমিতে বিষ দেওয়ার জন্যে, বিষ প্লাস সার। দেখুন আমাদের বিলটা কত সুন্দর, চারিদিকে সবুজে ঘেরা। আর এই জমিতে প্রচুর ধানের ফলন হয়। ধান লাগানো বেশি দিন হয়নি।
এই যে দেখুন আমার আব্বা সার নিয়ে যাচ্ছে। আর এই সারগুলো সমস্ত সার সুন্দরভাবে জমিতে দেওয়া। আমার আব্বা খুব ভালো সার প্রয়োগ করতে পারে জমিতে, উনি সুন্দর করে সার দেয়। আমরা সবাই আজকে বিলে গেছি, বিলে যাওয়ার পর অনেক আনন্দ করছি। বিলে যেতে অনেক ভালো লাগে, কারণ বিল একটা প্রাকৃতিক সৌন্দর্য। আর আকাশটা দেখুন কি সুন্দর ঝকঝকে, আর রোদের খুব তাপমাত্রা, বের হওয়া যাচ্ছে না ঘর থেকে রোদের তাপে। এখন আমার ভাতিজি, আমি, আমার আব্বা, আমরা সবাই মিলে বিলে গেছি। বিলে যাওয়ার পরে আমার আব্বা সার দিচ্ছে, সার প্রয়োগ করা দেখলাম। ওইখান থেকে মহিলারা ঘাস কাটিচ্ছে বিলে, দেখুন কি সুন্দর। চারিদিকের ভিউটা অনেক সুন্দর। এইখানে মন চায় সব সময় ঘুরে আসি। বিলে গেলে আর মন চায় না বাসায় আসতে, খুব ভালো লাগে বিলের চারিদিকের পরিবেশ, নিরিবিলি একটা পরিবেশ, বাতাসের শব্দ, প্রচুর বাতাস বিলে। দেখুন আমার আব্বা কি সুন্দর করে জমি সার প্রয়োগ করছে। তো আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, যাতে আমি ভবিষ্যতে আরও ভালো ভালো ভিডিও আপনাদের সামনে তুলে ধরতে পারি। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।